পঞ্চম পার্বত্য চট্টগ্রাম লেখক সম্মেলন এবং পদক প্রদান অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত উদ্বোধক এবং যারা সম্মানিত হচ্ছেন, পাশাপাশি যারা আজকের এই আয়োজনে অংশগ্রহণের জন্য এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমাদের সম্মাননা বিষয়ক উপকমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, নমস্কার, শ্রদ্ধা। আমরা সবাই জানি, যখন কোনো লেখক কিছু লেখেন তখন তার একটাই উদ্দেশ্য থাকে, তার জানা কথা, তার ভাবনার কথা, তার মনের কথা অন্যকে জানানো। প্রধান উদ্দেশ্য কিন্তু সেটি নিয়ে আমাদের লেখকরা লিখে থাকেন। কেউ প্রকৃতিকে নিয়ে লেখেন, কেউ মানুষকে নিয়ে লেখেন, কেউ বা মানুষের মন নিয়ে লিখেন। নানাভাবে আমাদের মানুষগুলো তাদের মনের কথা অন্যকে জানানোর জন্য লেখালেখি করে থাকি আমরা। এই লেখালেখি করতে গিয়ে অনেক সময় আমাদের কাজের ধারা যখন সমাজের নানা কাজে লাগে, তখন সমাজ তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করে থাকে। তো তারই অংশ হিসেবে আমরা পার্বত্য চট্টগ্রামের যে লেখকদের সংগঠন Chittagong Hill Tracts Writers Union, প্রথমবারের মতো আমরা সাতজন বিশেষ ব্যক্তিকে সম্মাননা প্রদানের জন্য উদ্যোগ গ্রহণ করেছি। এটি গ্রহণ করতে গিয়ে আমরা অনেক হিমশিম খেতে হয়েছে আমাদের। আমরা যখন নাম প্রস্তাব আহ্বান করেছি, আমাদের কাছে অনেক নাম চলে এসেছে। আমাদের প্রথম সিদ্ধান্ত ছিল আমরা পাঁচজনকে দিব, সেভাবে আমাদের লেখক যে রাইটার্স ইউনিয়নের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছিল পাঁচজন মানুষকে সিলেক্ট করার জন্য। কিন্তু অনেক নাম চলে এসেছিল, কাকে বাদ দিয়ে কাকে রাখবো এরকম একটা অবস্থায় আমরা ছিলাম। এবং আমাদের কাজের পরিধি, কাজের ধরন, এখানে নানা ধরনের যে ভাষার বৈচিত্র্য, লেখার বৈচিত্র্য, সবকিছু মিলে আমাদেরকে সাতজন মানুষকে সিলেক্ট করতে হয়েছে। হয়তো আমরা পরবর্তী থেকে পাঁচজনকে নিব, কিন্তু এই বছরে আমরা সাতজন মানুষকে পুরস্কার দেওয়ার জন্য, সম্মাননা করবার জন্য বাছাই করেছি। আমি আশা করি আমরা নির্মোহভাবে আমাদের জায়গা থেকে এই কাজটি করার চেষ্টা করেছি। আমাদের যে বাছাই আশা করি কোনো রকম ত্রুটি নেই। আমরা চেষ্টা করেছি যতদূর পারা যায় সততা এবং নির্মোহর সাথে আমরা কাজটা করবার চেষ্টা করেছি। এবং আমি বিশ্বাস করি আমরা যাদেরকে সিলেক্ট করেছি তারা নিশ্চয়ই আমাদের সমাজের জন্য যা কিছু করে যাচ্ছেন সেটি আমাদের জন্য আমরা নিজেরাই গর্বিত বোধ করছি তাদেরকে সম্মাননা প্রদান করতে পেরে। এবং আগামীতে তাদের পথ ধরেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সামনে এগিয়ে যাবে, এটি আমরা মনে করি। এবং আমাদের যারা আমরা উপকমিটিতে ছিলাম, আমাদের একটাই কথা, সেটা হচ্ছে এটি আমাদের হয়তো কোনো অবশ্যই একটি সাফল্যের উদযাপন আমরা বলতে পারি, কিন্তু সাফল্য উদযাপনের সাথে আমরা মনে করি এটা আমাদের একটি সূচনা। এই সূচনার পথ ধরেই আমরা যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথ দেখিয়ে দিতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের যারা আজকে সম্মাননা পাচ্ছেন তাদের সকলকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।